আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি ঝাল ঝাল মুরগি মাংস রেসিপি দেখাবো। তার জন্য আমি মাংসগুলো কীভাবে রান্না করলে ভালো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি কিছু মাংস নিয়ে নিলাম। মাংসগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, একটু হালকা হলুদ হালকা লবণ দিয়ে মেখে রেখেছি। এখন একটা চুলে প্যান বসিয়ে দিলাম। সে প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলে আমি মাংসগুলো ভেজে নিব। এপিট এক পিঠ হয়ে গেলে এক পিঠ উল্টে দিতে হবে। এপিঠ ওপিঠ করে ভালো করে ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে মাংস রান্না করলে এই মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য আমি প্রথমে লেগ পিসগুলো ভেজে নিব। লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগির বুকের মাংসগুলো ভাজবো। দুইবারে ভাজতে হবে, আগে একবার ভেজেছি লেগ পিস। এখন আমি বুকের মাংসগুলো ভালো করে পিটে পিট করে ভেজে নিব। এখন আমি মাংস বসানোর জন্য সব ধরনের যত মশলা লাগে সব মশলা আমি মিক্স করে রেখেছি আগের থেকে। আদা এক চামচ, রসুন এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ, সামান্য পরিমাণ লবণ, কিছু পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, কিছু তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিব, যেন পেঁয়াজের কাঁচা একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যায়। যে মশলাগুলো আমি মিশিয়ে রেখেছি সেগুলো এখন দিয়ে দিব। মশলাগুলো আমি দিয়ে দিলাম। এই মশলাগুলো ভালো করে এখন আমি কষিয়ে নিব। তার জন্য একটু নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। এই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার মতো স্বাদ হয়। আমি আগের থেকে এই জন্য মশলাগুলো পানি দিয়ে একটু মিক্স করে রেখেছি। এখন আমি ভাজা মাংসগুলো দিয়ে দিব। ভাজা মাংসগুলো এখন আমি চুলায় দিয়ে দিলাম কড়াইতে। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে যেন নিচে নেড়ে না লেগে যায়। মুরগির মাংস একটু কষানো হয়ে গেলে মাংসতে একটু পানি বের হয়ে যায়, তাই আমি পানি বেশি দিলাম না, সামান্য পরিমাণ পানি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পানি দিবেন, তবে এখানে কাঁচা পানি না দেওয়া হয় ভালো, পানি গরম করে দিতে হবে, তাহলে মাংস স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এবং মাংস তাড়াতাড়ি হবে বা সিদ্ধ হবে। তার জন্য এখন আমি একটু ঢেকে দেব যেন মাংসগুলো বলক চলে আসে তাড়াতাড়ি। বলক এখন আসেনি, আবার আমি ঢেকে দিব। এই যে বলক চলে আসছে। বেশি সময় লাগবে না সিদ্ধ হওয়ার জন্য, কারণ মাংসগুলো আমি আগে হালকা আছে ভেজে নিয়েছি। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে ঝাল হবে না, তবে কাঁচামরিচের ঘ্রাণটা ভালো লাগে, এই জন্য আমি কাঁচামরিচ 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সেই পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দেবো। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।